আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করি তখন অঙ্কের মধ্যে যদি প্রদেয় বেতন এবং প্রদত্ত বেতন একসাথে থাকে, অঙ্কের মধ্যে প্রদেয় বেতনও দেওয়া আছে আবার প্রদত্ত বেতনও দেওয়া আছে, তো কোনটা কোন দিকে বসবে, তাই না? একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে প্রদেয় বলতে দায় বোঝায়। প্রদেয় মানে কি ভবিষ্যতে প্রদান করতে হবে, যেটি বকেয়া হিসেবে গণ্য হবে। সেজন্য প্রদেয় বেতন থাকলে রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে, কারণ এটি দায়। আর প্রদত্ত বেতন যদি থাকে সেটি রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। আমরা নর্মালি যে বেতন রেওয়ামিলের ডেবিট দিকে দেখি সেটা কিন্তু প্রদত্ত বেতন, অর্থাৎ প্রদত্ত কথাটা যদি থাকে কোনো হিসাবের পূর্বে তাহলে সেটি রেওয়ামিলের ডেবিটে বসবে। যেমন প্রদত্ত ভাড়া রেওয়ামিলের ডেবিটে বসে, প্রদত্ত মজুরি ডেবিটে বসবে, প্রদেয় প্রদত্ত ঋণ, আচ্ছা ঋণ তো জানি আমরা ক্রেডিট দিকে বসে, কিন্তু ঋণের পূর্বে যদি লেখা থাকে প্রদত্ত ঋণ মানে আমরা দিয়েছি, তাহলে রেওয়ামিলের ডেবিটে বসবে। অর্থাৎ প্রদত্ত থাকলে রেওয়ামিলের ডেবিটে আর প্রদেয় থাকলে ক্রেডিটে, কারণ প্রদেয় যখন থাকবে তখন সেটি দায় হিসেবে গণ্য হবে। অর্থাৎ প্রদত্ত বেতন রেওয়ামিলের ডেবিটে বসবে এবং প্রদেয় বেতন রেওয়ামিলের ক্রেডিটে বসবে। আবার আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করব তখন এই প্রদেয় বেতন দায় পাশে বসবে, চলতি দায় হিসেবে আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায় পাশে, আর প্রদত্ত বেতনটা পরিচালন ব্যয়ের মধ্যে বসবে বিশদায় বিবরণীতে। অর্থাৎ প্রদত্ত বেতন খরচ, প্রদেয় বেতন দায়।